এই মুহূর্তে যারা দেশে এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, সবাইকে আমার সালাম। তো বাংলাদেশে বর্তমানে অতি সন্নিকটে হচ্ছে নির্বাচন, নির্বাচন হচ্ছে দরজায় কড়া নাড়ছে। তো বাংলাদেশের সবাই যারা আছেন, সবাইকে আবারও আমি সালাম জানিয়ে বলতেছি, দেখুন আমাদের দেশটা কোন পর্যায়ে আছে এখন। আমাদের সরকার, আমাদের বর্তমান সরকার, তিনি হচ্ছে জ্বালানি, এই যে আমাদের এলপিজি গ্যাস, সেটার দাম প্রতি মাসেই নির্ধারণ করে দিচ্ছেন। প্রতি মাসেই হচ্ছে এলপিজির দাম নির্ধারণ করে দিচ্ছে সরকার। কিন্তু যারা এলপিজি বিক্রি করতেছে, যারা মূলত এলপিজি সিলিন্ডারগুলো আমদানি করতেছে, গ্যাস আমদানি করতেছে এবং ভোক্তা পর্যায়ে পৌঁছে দিচ্ছে, তারা কিন্তু সরকারের কোনো দাম মেনে নিচ্ছে না, বা সরকারের যে একটা দাম, সরকার যে একটা রেট, নির্ধারিত রেট ফিক্স করে দিয়েছে, এটার কোনো তোয়াক্কা করতেছে না। আর ফলস্বরূপ সরকার কি ব্যবস্থা নিল? আমি যে এলাকায় রয়েছি এই জায়গাতেও প্রতি বোতল সিলিন্ডার এখন 2000 থেকে 2200 টাকা, 2300 টাকা বিক্রি হচ্ছে। এবং এইগুলো মূলত যারা রেগুলার ক্লায়েন্ট আছে, কাস্টমার আছে, তারাই মূলত এগুলো, যেমন একজনের গ্যাস, মানে ক্রেতা যারা আছে, আমি যদি গ্যাসের ডিলার হয়ে থাকি বা আমি যদি গ্যাসের মানে সেলার হয়ে থাকি, সেক্ষেত্রে আমার কাছে থেকে প্রতি মাসে যারা গ্যাসের সিলিন্ডারগুলো কিনে নিয়ে যায় গ্যাস সহকারে, ওই লোকগুলোকেই আমি দিচ্ছি। এর বাইরে যারা আসতেছে তাদেরকে বলতেছি নাই বা হবে না, মাল আসতেছে না, গাড়ি হচ্ছে মাল আনতে গিয়ে পড়ে আছে, তারা মাল দিচ্ছে না, এরকম কিছু ক্রাইসিস তৈরি করে এরপরে হচ্ছে আমরা সাধারণ ভোক্তা যারা রয়েছি তারা গ্যাসটা কিন্তু পাচ্ছি না। কেননা সরকার নির্ধারণ করে দিয়েছে গ্যাসের দাম, মানে প্রতি মাসেই হচ্ছে গ্যাসের দাম ওঠানামা করে, প্রতি মাসেই 3 থেকে 4 তারিখের মধ্যে সরকার গ্যাসের দাম হচ্ছে ফিক্সড করে দেয়। তো এইবারও হচ্ছে গত মাসের চেয়ে এই মাসে আরও 50 টাকা বাড়িয়ে গ্যাসের দাম, বর্তমান দাম হচ্ছে 1354 টাকা বা 56 টাকা মেবি।
আর আমি হচ্ছে সেই সিলিন্ডার কিনলাম 2000 টাকায়। এখন আমার তো খেয়ে বাঁচতে হবে, রান্না করে খেয়ে বাঁচতে হবে, আমার তো ফ্যামিলি আছে, আমার ফ্যামিলির তো খেয়ে পরে বাঁচতে হবে, তাই না? এই কারণে আমি অত্যাচার সহ্য করে হলেও, জুলুম হলেও আমি 2000 টাকায় সিলিন্ডারটি কিনে এনেছি। অথচ সরকার নির্ধারণ করে দিয়েছে 1350 টাকা এবং সর্বোচ্চ না হয় ডিলাররা বা খুচরা বিক্রেতারা সর্বোচ্চ 1 থেকে 150 টাকা বেশি নিয়ে 1500 টাকাই দিবে, কিন্তু সেখানে আমার কেনা হচ্ছে 2000 টাকায়। তাহলে বুঝুন কিভাবে লাগামহীন, একদম লাগামহীনভাবে যে যার মতো ইচ্ছা জিনিসপত্রের দাম বাড়িয়ে নিচ্ছে। হ্যাঁ, আর এই বিষয়ে আমাদের পুলিশ প্রশাসন কোনো তোয়াক্কাই করতেছে না। এই জায়গায় হচ্ছে মোস্ট অফ the part যে সরকার যেহেতু দাম নির্ধারণ করেই দিয়েছে, তাহলে ওই দামে কেন বিক্রি হচ্ছে না? আর সরকার কি বুঝে এই দামটা নির্ধারণ করেছে যেটা সাধারণ ক্রেতারা বা সাধারণ যারা বিক্রেতা আছে তারা এই দামে বিক্রয় করতে পারতেছে না? এই জায়গাতে আসলে ফলসটা কার? এখানে কি কমিউনিকেশন গ্যাপ রয়েছে, নাকি অবাধ্য হয়ে ব্যবসায়ীরা এরকম করতেছে? যদি অবাধ্য হয়েই থাকে, সিন্ডিকেটের আন্ডারে বাজার থাকে, তাহলে সরকার কেন নিয়ন্ত্রণ করতে পারতেছে না? আপনি দেখুন, যদি বাইরে থেকে আমাদের এলপিজিগুলো আমদানি হয়ে থাকে, কোথায় আমদানি হচ্ছে, কোথায় খালাস হচ্ছে, এরপরে কোথায় যাচ্ছে, কত টাকায় কে নিচ্ছে, এরপর সাধারণ ভোক্তার কাছে কয় টাকা দামে সেই পণ্যটা আসতেছে, আপনি একটু দেখুন, একটু তদারকি করুন, একটু খোঁজখবর নিন। সেটা তো আপনারা করতেছেন না। আপনারা নির্ধারিত একটা দাম ফিক্সড করে দিয়েছেন এবং সাধারণ বিক্রেতারা কি করতেছে, সরকার যা বাড়িয়েছে তার সাথে আরো 5 গুণ করে, সরকার যদি 50 টাকা বাড়ায় তারা 250 টাকা বাড়াইছে, সরকার যদি 100 টাকা বাড়ায় তারা 500 টাকা বাড়াইছে। আমি নভেম্বর মাসেও সিলিন্ডার এলপিজি নিলাম 1250 টাকায়, ডিসেম্বর গেল, জানুয়ারির দিকে আমি নিলাম সেই সিলিন্ডারটা 2400 টাকায়, জানুয়ারি তারিখে মেবি। আবার সিলিন্ডার শেষ হয়েছে, গতকালকে এনেছি 2000 টাকায়। অথচ আমাদের সরকার আমাদেরকে রেট দিয়েছে, আমাদের সিলিন্ডারের দাম নির্ধারণ করে দিয়েছে 1354 টাকা, আর যেটা হচ্ছে আরও 50 টাকা কম ছিল গত মাসে। তো এই হচ্ছে বিষয়। বর্তমানে লাগামহীনভাবে আমাদের সব কিছুর দাম মানে ঊর্ধ্বগতিতে চলে যাচ্ছে। সামান্য গ্যাসের যে বিষয়টা সেটাই সরকার কন্ট্রোল করতে পারতেছে না। অবশ্যই তার এই সাধারণ বিষয়গুলোর দিকে নজর দেওয়া উচিত, কেননা আমরা যে আমাদের যে মৌলিক অধিকারগুলো রয়েছে, তার মধ্যে খাদ্য তো একটি মৌলিক অধিকার, যেখানে খাদ্য ছাড়া আমাদের চলেই না, আমাদের অসম্ভব, না খেয়ে তো বেঁচে থাকা যায় না। আমাদের হচ্ছে পরিবারে বাচ্চা কাচ্চা আছে, মুরব্বি আছে, সবারই তো খাওয়ার প্রয়োজন আছে, আমাদের তো খাওয়ার প্রয়োজন আছে। কাজেই সরকারের কাছে বা সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের কাছে আবেদন, আপনারা একটু তদারকি করুন, একটু ভালোভাবে তদারকি করুন এবং তদারকি করে খুঁজে বের করুন আসলে সমস্যাটা কোথায়। কেন সরকার 1500 টাকা দাম দেওয়ার সে আইসে, সরকার যদি 1500 টাকা দাম দিয়ে থাকে কেন তাহলে সেটা মানে ভোক্তা পর্যায়ে আমরা সেটা টাকায় কিনবো? মানে কোথায় সমস্যাটা, কোথায়? আপনারা এটা একটু ফাইন্ড আউট করুন। আমরা তো বেশি দাম দিয়েই কিনতেছি, বাট আপনারা এটা একটু জানান যে এই প্রবলেম, এই প্রবলেম যার হচ্ছে। সরকার যদি জানেই যে এই দামে বিক্রি সম্ভব নয়, তাহলে সরকার কেন এই দামটা দিচ্ছে? তাহলে কারা কারচুপি করতেছে? কারা কারচুপি করতেছে? কাদের কাছে আমরা জিম্মি? আমাদের সরকারও কি জিম্মি? আমাদের প্রশাসন, আইন ব্যবস্থাও কি জিম্মি? তারা কি কোনোভাবেই পারতেছে না সরকার যেই রেটটা নির্ধারণ করে দিয়েছে ওই রেটে ভোক্তার কাছে সিলিন্ডার এলপিজি পৌঁছাতে? এটা কি খুবই অসম্ভব বিষয়? কোনোভাবেই অসম্ভব বিষয় না। কারণ এরকম লাগামহীনভাবে সবকিছু যদি চলতে থাকে, সাধারণ মানুষ কিভাবে বাঁচবো? সাধারণ মানুষ কিভাবে খেয়ে পরে থাকবো? আর হয়তোবা আমাদের এই বর্তমানে ইন্টারিম সরকার আর কিছুদিন আছে, এরপরে ইন্টারিম সরকার থাকবে না। বাট এই যে সরকার যে বিষয়গুলো খেয়াল করতেছে না, সাধারণ মানুষের যে একটা ভোগান্তি, এই যে গ্যাসের দাম অতিরিক্ত অতিরিক্ত এলপিজি ব্যবসায়ীরা অতিরিক্ত গ্যাসের দাম বাড়িয়ে তারপর হচ্ছে টাকা হাতিয়ে নিচ্ছে, সেখানে আমাদের সরকারের কোনোই হেলদোল নাই, এই বিষয়ে কোনোই মাথা ব্যথা নাই। আমরা কি ভাই তাহলে না খেয়ে গ্যাস? আমি সবসময় বলি, সোচ্চার হয়ে বলি, শুধু আমি এক পক্ষের কথা বলি না বা আমি কোনো দলকে টেনে কথা বলি না। এর বিষয় হচ্ছে আমি কোনো দলকে টেনে কথা বললে সেই দলের খারাপ লাগবে, আবার আরেক দলকে বললে সেই দলের খারাপ লাগবে। আমি বলবো যারা ইনশাআল্লাহ সামনে করবেন তারা অবশ্যই সাধারণ মানুষের ভোগান্তি যাতে করে লাঘব হয় সেই বিষয়টা দেখবেন। সামনে রোজার মাস আসতেছে, রোজার মাস আসার উপলক্ষে যদি কোনো আপনারা উদ্যোগ নিতে পারেন যেটার জন্য সাধারণ মানুষের একটু হলেও উপকার হবে, অবশ্যই সেটা ট্রাই করবেন। এবং এই যে লাগামহীন গ্যাসের দাম, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বর্তমানে হচ্ছে 4 দিন, 5 দিন, হ্যাঁ আজকে তো 4 তারিখ, তো এই 4 দিনের ব্যবধানে প্রত্যেকটা খেজুরের দাম হচ্ছে প্রায় 30% বেড়ে গিয়েছে। যেটার দাম নর্মালি ছিল 1000 টাকা, সেটা এখন 1300 টাকা।
লেবু, লেবু তো সেটা হচ্ছে আকাশচুম্বী হয়ে গেছে, তো ধরাছোঁয়ার বাইরে, সে তো অমাবস্যার চাঁদ, তাকে পাওয়া যাবে না। ছোট ছোট লেবু এক হালির দাম 50 টাকা চাইতেছে, কারণ জানে সামনে রমজান মাস চলে এসেছে, মানুষ তো খাবেই। কিন্তু এই